একদিন ছোট্ট মেয়ে তৃষা মায়ের কাছে কাঁদতে কাঁদতে বলল, মা, আমার একটাও নতুন জামা নেই। স্কুলে সবাই মজা করে, আমি শুধু চুপ করে থাকি। মা কিছু না বলে তৃষাকে নিয়ে হাসপাতালে গেল। হুইল চেয়ারে বসা এক বাচ্চা ছেলেকে দেখিয়ে বলল, দেখ তৃষা, ওর শরীরেই জামা বসে না, কারণ ওর শরীরটাই নেই নিচের দিকটা। তৃষা চুপ করে গেল। আর সেদিন রাতে নিজের পুরনো জামাগুলোকেই ভালোবেসে জড়িয়ে ঘুমিয়ে পড়ল। এই গল্পটা থেকে আমরা শিখলুম যে আমাদের যা আছে, অনেকের তাও নেই। অভিযোগ নয়, কৃতজ্ঞতাই হোক জীবনের আসল শিক্ষা।
এমন গল্প আরও চাই? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।